এটা আপনার রাউটার অনুর জন্য অনেক ক্ষতিকর হতে পারে এবং নষ্টও করে ফেলতে পারে। প্রথম টেস্টে BS01 মডিউলটার ভোল্টেজ রেঞ্জটা দেখে নেই। লোড দিলে দেখেন আমার অনুটা বন্ধ হয়ে গেছে এবং ইন্টারনেট স্পিড 0 দেখাচ্ছে। এখন এটার দুইটা সমাধান আছে। আপাতত আমার জানা মতে এটাই অল্টারনেটিভ। তবে আমি বারবার বলছি, আপনাকে চার্জিং, ব্যাটারি ব্যালেন্সিং এবং আন্ডার ভোল্টেজ প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে। CKCS BS01 একটা multiple fixed output voltage selectable mini boost converter module, যেটার মেইন চিপ হিসেবে আছে B628 IC। এটা একটা 2 অ্যাম্পিয়ারের স্টেপ আপ কনভার্টিং আইসি। আর 2 অ্যাম্পিয়ার বলতে ইনপুটে 2 অ্যাম্পিয়ার বোঝানো হয়েছে। ইনপুট যদি 2 অ্যাম্পিয়ারের বেশি হয়ে যায় সেক্ষেত্রে আউটপুটে ভোল্টেজ ড্রপ করতে থাকবে, যেটা আমরা বিভিন্ন টেস্টিংয়ে দেখতে পারবো। প্রোডাক্ট ডেসক্রিপশনে ইনপুট ভোল্টেজ 2.5 থেকে ভি আউট পর্যন্ত দেওয়া হয়েছে এবং বলা হয়েছে ইনপুট ভোল্টেজ যেন আউটপুট ভোল্টেজের চেয়ে কম থাকে। তো চলুন প্রথম টেস্টে BS01 মডিউলটার ভোল্টেজ রেঞ্জটা দেখে নেই। পিছনে দেওয়া লিস্ট অনুযায়ী এবি শর্ট করলে 12 ভোল্ট আউটপুট সেট হবে এবং এখন আমি 1 ভোল্ট থেকে বাড়াতে বাড়াতে 2.5 ভোল্টে যে এসে ঠেকেছি, সাথে সাথে মডিউলটা আউটপুট দেওয়া শুরু করেছে। 2.5 ভোল্ট দিয়ে আসলে আউটপুট নেওয়াটা রিয়েলিস্টিক না। এক্ষেত্রে 12 ভোল্টে 100 মিলি অ্যাম্পিয়ারের বেশিও নেওয়া যাচ্ছে না, আবার এফিসিয়েন্সি মাত্র 31%। ইনপুট যদি লিথিয়াম ব্যাটারির লোয়েস্ট লিমিট বা 3 ভোল্ট হয়, সেক্ষেত্রে আউটপুটে 12 ভোল্টে 280 মিলি অ্যাম্পিয়ারের বেশি নেওয়া যাচ্ছে না এবং এফিসিয়েন্সি থাকবে 62%। 12 ভোল্টে 1 অ্যাম্পিয়ার আউটপুট নিতে গেলে আপনাকে কমপক্ষে 7 ভোল্ট ইনপুট দিতে হবে এবং এফিসিয়েন্সি থাকবে 86%। ডাটা শিট অনুযায়ী B628 আইসির সর্বোচ্চ লিমিট 24 ভোল্ট এবং প্রোডাক্ট ডেসক্রিপশন অনুযায়ী ইনপুট ভোল্টেজ 2.5 থেকে ভি আউট, মানে B628 IC দিয়ে বানানো যে কোনো মডিউলের লিগ্যাল ইনপুট ভোল্টেজ লিমিট হলো 2.5 থেকে 24 ভোল্ট পর্যন্ত। BS01 মডিউলের ক্ষেত্রে আপনাকে দুইটা বিষয় মনে রাখতে হবে। এক, এটা একটা boost converter. দুই, এটার আউটপুট সর্বোচ্চ ভোল্টেজ 12 সেট করা। তার মানে আমরা দুইটা জিনিস বুঝতে পারলাম। এক, দেখেন 24 ভোল্ট ইনপুট দিলেও এই মডিউলের কিছুই হবে না। দুই, ইনপুটে 12 ভোল্টের চেয়ে বেশি দিলে আউটপুটে সেই ইনপুট ভোল্টেজের কাছাকাছি ভোল্টেজই থাকবে। এটা ভোল্টেজকে কমাতে বা বাক সিস্টেম অ্যাপ্লাই করতে পারে না। সহজ বাংলায় এটাতে 12 ভোল্টের চেয়ে বেশি ইনপুট দেওয়া যাবে, কিন্তু দিয়ে কোনো লাভ নাই, কারণ আপনি 15 ভোল্ট ইনপুট দিলে 14 ভোল্ট আউটপুট পাবেন। অনেক জায়গায় এটার ইনপুট সর্বোচ্চ 5 ভোল্ট দেওয়া, যেটা একটা ভুল ডেসক্রিপশন। অল্প দামের মধ্যে রাউটার এবং অনুর ইউপিএস এর জন্য BS01 মডিউলটি হতে পারে আপনার সঠিক চয়েস, কিন্তু ক্ষেত্র বিশেষে।
আপনার রাউটার এবং অনু যদি 12 ভোল্টের হয়, সেক্ষেত্রে ব্যাকআপ ইউপিএস হিসেবে সোলার ব্যাটারির সাথে মডিউলটি লাগিয়ে রেখে সবসময় মডিউলের আউটপুটটি আপনারা রাউটার এবং অনুর সাথে লাগিয়ে রাখতে পারবেন। সতর্কতা সংকেত, 9 ভোল্ট বা 5 ভোল্টের রাউটার অনু হলে এটা করতে যাবেন না। সোলার ব্যাটারির চার্জ 9 ভোল্ট থেকে 14 ভোল্টের মধ্যে ভ্যারি করে এবং এর মধ্যে এই মডিউলটা লাগিয়ে রাখলে আপনারা 12 ভোল্টের আশেপাশে আউটপুট পাবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি ইনপুট ভোল্টেজ বাড়াচ্ছি। এভাবে সোলার ব্যাটারিতে মাঝে মধ্যে 14 ভোল্ট আসলে 12 ভোল্টের চেয়ে আউটপুট একটু বেড়ে যাবে, কিন্তু সেটা রাউটার বা অনুর খুব একটা ক্ষতি করে না, কেননা রাউটার অনুর মধ্যে ভোল্টেজ কন্ট্রোলার থাকে এবং 2-1 ভোল্টের আপ ডাউন এটাতে কোনো এফেক্ট ফেলে না। XL6019 অথবা XL6009 মডিউলগুলোর ক্ষেত্রে ইনপুট ভোল্টেজ যদি অনেক বেশি কমে যায়, সেক্ষেত্রে আউটপুট ভোল্টেজ হুট করে অনেক বেশি বেড়ে যায়, 35-36 ভোল্টে চলে আসে, যে সমস্যাটা BS01 মডিউলটাতে নেই। BS01 মডিউলটা আউটপুটে হাই ভোল্টেজ স্পাইক করে না। BS01 boost মডিউলটা দিয়ে আপনারা চাইলে 5 ভোল্টের পাওয়ার ব্যাংক বা অ্যাডাপ্টার থেকে বুস্ট করে আউটপুটে 12 ভোল্ট নিয়ে রাউটার বা অনু চালাতে পারবেন। আমার রাউটার এবং অনু একসাথে চালালে নর্মালি 5 ওয়াট ইনপুট নেয় এবং ইন্টারনেটে যখন লোড থাকে তখন 7 ওয়াট ইনপুট নেয়। একটা মডিউল ইউজ করে ইনপুটে 5 ভোল্ট রেখে আউটপুটে 12 ভোল্ট নিয়ে রাউটার এবং অনু চালালে এফিসিয়েন্সি 81% এবং টেম্পারেচার 70 ডিগ্রির আশেপাশে। যেহেতু ইনপুট 5 ভোল্ট 1.6 অ্যাম্পিয়ার, সেহেতু যে কোনো ধরনের LM7805 IC use না করাই বেটার ইনপুটে। BS01 boost মডিউলটি লং টার্ম ইউজের জন্য সবচাইতে ভালো হবে আপনারা যদি ইনপুটে 6 to 9 volt রাখেন এবং আউটপুটে 12 ভোল্ট নেন, অর্থাৎ 2S lithium battery system use করেন। আমার রাউটারের পিছনে 12 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার লেখা এবং অনুর পিছনে 12 ভোল্ট 500 মিলি অ্যাম্পিয়ার লেখা। BS01 মডেলের ইনপুটে 6 ভোল্ট রেখে এই দুইটা ডিভাইসকে একসাথে একটা মডিউল দিয়ে 12 ভোল্ট আউটপুট দিচ্ছি। এক্ষেত্রে ইন্টারনেটে লোড দিলেও দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মডিউলটা হ্যান্ডেল করে নিচ্ছে। এক্ষেত্রে এফিসিয়েন্সি 84%। পার সেল এ 3 ভোল্ট অথবা সিরিজে 6 ভোল্ট হলো 2S সিস্টেমের লোয়েস্ট voltage Range. সর্বনিম্ন ভোল্টেজে যেহেতু কোনো সমস্যা হচ্ছে না, সেহেতু ব্যাটারি যখন ফুল চার্জ থাকবে 8.4 ভোল্ট থাকবে আউটপুটে, তখন আরও এফিসিয়েন্টলি মডেলটা আউটপুট দিতে সক্ষম হবে। এই মডিউল দিয়ে খুবই ভালো কোয়ালিটির একটা ইউপিএস বানাতে গেলে আপনাকে ব্যাটারির সাথে 2S BMS use করতে হবে এবং চার্জিংয়ের জন্য IP2326 মডিউলটা ইউজ করতে হবে। IP2326 একটা ব্যালেন্সড চার্জিং মডিউল, যেটার জন্য আপনার 2S ব্যাটারিগুলো অনেক দিন ধরে চলবে। ইনশাল্লাহ এটার একটা ডিটেলড রিভিউ এবং টেস্টিং চলে আসবে চ্যানেলে। ইনপুট 6 to 8 volt থাকার ক্ষেত্রে যেহেতু BS01 মডিউলটা দিয়ে আমার দুইটা ডিভাইসই একসাথে চলছে, সেহেতু সেম ইনপুটে আমার দুইটা 9 ভোল্টের ডিভাইসও চলবে।
কিন্তু আপনার যদি একটা 9 ভোল্ট এবং আরেকটা 12 ভোল্টের ডিভাইস হয়, সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব দুইটা মডিউল ইউজ করুন, ইনপুট সেম রাখুন, একটাতে 12 ভোল্ট সেট করুন আর একটাতে 9 ভোল্ট সেট করুন। একটা মডিউল দিয়ে ভোল্টেজ বুস্ট করে আবার সেই আউটপুট থেকে বাক কনভার্টার অথবা 7809 দিয়ে ভোল্টেজ কমালে সিস্টেমটা আপনার খুব একটা এফিশিয়েন্ট হবে না। আচ্ছা, গুণগান অনেক করছি এই মডিউলের। এবার চলেন দেখি BS01 মডিউলের কী কী শর্টকামিংস আছে। ফার্স্ট অফ অল, এটা ব্যাটারি চার্জার না, do not try this at anywhere. Battery চার্জিংয়ের একটা নির্দিষ্ট কার্ভ থাকে, যেটা নির্দিষ্ট চার্জিং মডিউল অথবা পাওয়ার ব্যাংক সার্কিটগুলো ফলো করে। তারপর মোটর, ফ্যান বা হাই পাওয়ারের এলইডি চালানোর জন্য এই মডিউল কখনোই না। এটা টেম্পারেচার, ইনপুট আউটপুট ভোল্টেজের ডিফারেন্সের ওপর এবং লোডের ওপর ডিপেন্ড করে। তবে 7-8 ওয়াটের চেয়ে বেশি লোড নিলে মডিউলটা অনেক গরম হয়ে যায়, সেটা আমি নেক্সট সিনারিওতে আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আপনি 2S একটা ব্যাটারি প্যাক ইউজ করছেন, যেখানে প্রত্যেকটা ব্যাটারি ভোল্টেজ 3.6 ভোল্ট এবং আউটপুটের টোটাল আছে 7.2 ভোল্ট। এখন বিষয়টা আপনি খুব গুরুত্ব সহকারে লক্ষ্য করুন। আউটপুটে আমি 12 ভোল্টে 1.1 অ্যাম্পিয়ার নেওয়ার চেষ্টা করছি। প্রথমেই বলেছিলাম মডিউলটা 2 অ্যাম্পিয়ার, কিন্তু 2 অ্যাম্পিয়ার বলতে এখানে ইনপুটে 2 অ্যাম্পিয়ার বোঝানো হচ্ছে। 83% এখানে এফিসিয়েন্সি। এখন আউটপুটে 1.1 অ্যাম্পিয়ার নিলে ভোল্টেজটা কিন্তু ড্রপ করছে, 11.9-এ চলে আসছে। এর কারণ হলো, লক্ষ্য করুন, ইনপুটে 2.2 অ্যাম্পিয়ার হয়ে গেছে। BS01 মডিউলের আউটপুট ভোল্টেজ স্ট্যাবিলিটির ক্ষেত্রে এই বিষয়টা আপনাকে বোঝা খুবই গুরুত্বপূর্ণ যে ইনপুট যখন 2 অ্যাম্পিয়ার ক্রস করবে তখনই এটার আউটপুট ভোল্টেজ ড্রপ করা শুরু করবে। তাহলে এখন 10 মিনিট ধরে যদি এই ওভারলোড হয়ে থাকে ইনপুট অ্যাম্পিয়ারের ক্ষেত্রে, তাহলে আউটপুট ভোল্টেজ দেখেন আরও ড্রপ করছে এবং টেম্পারেচার 95 ডিগ্রি সেলসিয়াসে চলে গেছে, যেটা খুবই ডেঞ্জারাস একটা টেম্পারেচার। তো এটা করা যাবে না, খেয়াল রাখতে হবে যেন ইনপুটে 2 অ্যাম্পিয়ার ক্রস না করে এবং BS01 মডিউলটা দিয়ে আপনারা 6 to 9 volt ইনপুটে সর্বোচ্চ 7 থেকে 8 ওয়াট নেওয়ার চেষ্টা করবেন। BS01 boost মডিউলের একটা খুব বাজে দিক হলো, আপনি যদি 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করেন এবং ব্যাটারি ভোল্টেজ যদি অনেক কমে যায়, সেক্ষেত্রে মডিউলটা বারবার রিস্টার্ট নিতে থাকে, যার কারণে আপনার রাউটার এবং অনু বারবার ফ্রিকোয়েন্ট রিস্টার্ট নিতে থাকে। BS01 মডিউলটাতে ব্যাটারি লো কাট ফিচার নেই, এটা আপনার রাউটার অনুর জন্য অনেক ক্ষতিকর হতে পারে এবং নষ্টও করে ফেলতে পারে। এজন্য চেষ্টা করবেন BMS সহ 2S battery pack system use করতে, অথবা 1S system use করলেও আন্ডার ভোল্টেজ প্রোটেকশন সহ একটা BMS use করতে। এখন আসি সবচাইতে গুরুত্বপূর্ণ এক্সপেরিমেন্টে। একটা ব্যাটারি এবং একটা মডিউল ইউজ করে 3.7 ভোল্ট সিস্টেমে আমি যদি রাউটার এবং অনু দুইটা একসাথে চালাইতে যাই, সেক্ষেত্রে কি হবে? একটি BS01 module দিয়ে আমার 12 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার রেটেড রাউটার এবং 12 ভোল্ট 500 মিলি অ্যাম্পিয়ার রেটেড অনুতে লাইন দিচ্ছি।
খুব গুরুত্ব সহকারে এখন বিষয়টা বোঝার চেষ্টা করেন। ইনপুট যখন আমার 4.2 ভোল্ট বা ব্যাটারি ফুল আছে, তখন 69% এফিসিয়েন্সিতে ইন্টারনেটে যদি আমি লোড দেই তাহলে খুব কষ্টে টেনে টুনে রাউটার অনু চলছে। এখানে তাপমাত্রা 55 ডিগ্রির আশেপাশে, কিন্তু দেখেন আউটপুট ভোল্টেজ হলো 11 ভোল্টের আশেপাশে। এর কারণ হলো ইনপুটে দেখেন 2 অ্যাম্পিয়ার ক্রস করে গেছে, তারপরেও তো চলছে। কিন্তু সমস্যাটা তখন হয় যখন ব্যাটারির ভোল্টেজ 3.8-এ চলে আসে। এক্ষেত্রে ইনপুটে লোড দিলে দেখেন আমার অনুটা বন্ধ হয়ে গেছে এবং ইন্টারনেট স্পিড 0 দেখাচ্ছে। Maybe power supply problem. চলেন 3.7 ভোল্টের একটা ব্যাটারি লাগিয়ে দেখা যাক। ব্যাটারিটা ফুল চার্জ অবস্থায় আছে। এখন আমি যদি ইন্টারনেটের স্পিড বারবার টেস্ট করি তাহলে দেখেন চারবার টেস্ট করার পর পঞ্চমবারে গিয়ে আমার ইন্টারনেট স্পিড 0-তে চলে এসেছে এবং এরর দেখাচ্ছে। এক্ষেত্রে সেম প্রবলেম, আমার রাউটারটা চলছে কারণ ওয়াইফাইয়ের সাথে ফোন কানেক্ট আছে, কিন্তু অনুটা বন্ধ হয়ে গেছে। এখন এটার দুইটা সমাধান আছে। প্রথমটা হলো আপনাকে দুইটা boost converter ইউজ করতে হবে। দেখেন একটা ব্যাটারি থেকে আমি যখন দুইটা বুস্ট মডিউলে ইনপুট দিচ্ছি এবং একটা আউটপুট নিচ্ছি রাউটারে এবং আরেকটা আউটপুট নিচ্ছি অনুতে, তখন আমি যতবারই ইন্টারনেটে লোড টেস্ট করি না কেন ততবারই এটা সফল হচ্ছে, রাউটার বা অনু কোনোটাই বন্ধ হচ্ছে না। আর দ্বিতীয় সমাধান হলো ভাই খুব সিম্পল, 2S system use করেন, একটা বিএমএস ইউজ করেন এবং IP2326 module রাখেন চার্জিংয়ের জন্য। 3.7 ভোল্টে BS01 মডিউলটা 1 অ্যাম্পিয়ার বা তার বেশি আউটপুট নেওয়ার জন্য না, সেক্ষেত্রে আপনাকে TPS61088 boost মডিউলটা ইউজ করতে হবে। আপাতত আমার জানা মতে এটাই অল্টারনেটিভ। ইনপুট 4.5 ভোল্ট বা তার চেয়ে বেশি হলে XL6009 অথবা XL6019, এগুলো অনেক ধরনের মডিউল আছে যেগুলো ব্যবহার করে আপনারা 1 অ্যাম্পিয়ারের চেয়ে বেশি আউটপুট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেহেতু BS01 মডিউলটা এখন অনেক কম দামে পাওয়া যাচ্ছে এবং 2S সিস্টেমে একটা ও 1S সিস্টেমে দুইটা মডিউল ইউজ করলে আমরা রাউটার এবং অনু চালাতে পারছি, সেই হিসেবে আমি এই মডিউলটাকে ভ্যালু ফর মানি বলবো। তবে আমি বারবার বলছি আপনাকে চার্জিং, ব্যাটারি ব্যালেন্সিং এবং আন্ডার ভোল্টেজ প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে। আপনি কস্ট কাটিং করে অনেক স্কেচি ইউপিএসও বানাইতে পারেন, তবে আমি আপনাকে সেফ থাকার জন্য সবচাইতে বেস্টটাই রিকমেন্ড করব। Bangla GECS সবসময় ভালো কোয়ালিটির পক্ষে থাকবে। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।